হ্যালো বন্ধুরা, আমি আজকে পনিরের দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। পুরো অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগবে। প্রথমে কড়ায় লবঙ্গ, এলাচ, দারচিনি আর গোলমরিচটাকে ভালো করে ভেজে নিলাম। তারপর শিলনোড়ায় সেটাকে গুঁড়ো করে নিলাম। এরপর কড়ায় পরিমাণ মতো তেল দিয়ে কাজু বাদামটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে সেটাকে শিলনোড়ায় বেটে নিলাম। এরপর কড়ায় পরিমাণ মতো তেল দিয়ে পনিরটাকে ভালো করে ভেজে নিলাম। তারপর কড়ায় পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম মৌরি আর গোটা জিরে। এর সাথে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা কুচি। তারপর দিয়ে দিলাম টমেটমের পেস্ট। এটাকে ভালো করে ভেজে নিলাম। দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। তার সাথে দিয়ে দিলাম ভেজে রাখা মশলা আর কাজু বাদাম বাটা। মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল আর পরিমাণ মতো টক দই। তারপর দিয়ে দিতে হবে কেশরি মেথি। তারপর তরকারিটাকে ফুটতে দিতে হবে। তরকারিটা মাখো মাখো হয়ে আসলে ভেজে রাখা পনিরগুলোকে এবার দিয়ে দিতে হবে। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর বাড়িতে সবাই পনিরের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবে। আর আমার চ্যানেলে অনেক রান্নার রেসিপি দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারো। আর সবশেষে আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। পনিরের এই রেসিপিটা রুটি বা ভাত দুটো দিয়েই খেতে পারো। আমি তো ভাত দিয়ে খেয়েছিলাম, আমার তো রান্নাটা খুবই ভালো লেগেছে। তোমাদের যদি আজকের এই রান্না ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলকে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। টাটা বন্ধুরা।